এই ব্যক্তিটা দেখছেন, আগে শুনি এই বোনটি কী বলেছে আর তার জবাবে কী বলেছে। এর নাম হলো পবিত্র দাস। তো দাসবাবু, আমার শেষে কিছু প্রশ্ন থাকবে, উত্তর দেবেন।
কোথায় লেখা আছে? কোথায় হিন্দু ধর্মের কোন গ্রন্থিতে লেখা আছে যে মাছ মাংস খাওয়া যাবে না? দোকানপাট বন্ধ করে দিচ্ছে কিসের জন্য? কিসের জন্য মাছ মাংস খাওয়া যাবে না? হ্যাঁ, দেখুন দেখুন, বুঝতে পারলেন? শাকাহারি করতে চাইছেন আমাদেরকে। হ্যাঁ, আমরা আমাদের আত্মাতে যেটা চাইবে, এটা ভগবান বলে গেছে, আমাদের আত্মাতে যেটা চাইবে সেটাই খাবো আমরা, আর সেটা খেয়েই বাঁচবো, এটাই স্বাভাবিক। ডাক্তাররা বলে না যে টেংরির জুস খান, এটা।
তো আমাদের এই দিদি দাবি করছেন যে কোন শাস্ত্রে লেখা আছে যে মাংস খাওয়া যাবে না, মাংস খাওয়া নিষেধ করা আছে, আমি স্বাধীন দেশে বাস করি, যা খুশি খাবো, যা খুশি করব। এখন যেহেতু শাস্ত্রের ওপর আপনি প্রশ্ন উঠিয়েছেন, এই জন্য আমরা শাস্ত্র পড়া ব্যক্তি হয়ে আমাদের কর্তব্য আপনাকে জানানো, এই জন্য জানাচ্ছি। দেখে নিন দিদি, এটা হচ্ছে মনুস্মৃতি। মনুস্মৃতির পঞ্চম অধ্যায়ে পরিষ্কার লেখা আছে, দেখুন, যারা মাংস খায় তারা মহাপাপী। কেবল তাই নয়, মহাভারত, এই মহাভারতের অনুশাসন পর্বে দেখুন, একটা দুটো শ্লোক নয়, অনেক শ্লোকে পরিষ্কার বলা হয়েছে যারা মাংস খায় তারা নরকে যাবে, যারা মাংস খায় তারা পাপী, যারা মাংস খায় তারা হচ্ছে মানে রাক্ষস। এখন আপনি যে এত কনফিডেন্স নিয়ে বলছিলেন, এবার কোথায় যাবেন? এবার তাহলে নিশ্চয়ই মাংস খাওয়া ছাড়বেন আশা করা যায়। আর আমি আপনাকে বলবো যে আপনাদের মতো যারা ব্যক্তি রয়েছেন, ধর্ম সম্পর্কে জানেন না, না বোঝেন, ধর্মের উপর একটা আঙুল তুলে দেন, ধর্মটাকে আপনারা তামাশা বানিয়ে রেখেছেন, যা খুশি করব, যা খুশি এ করব, আর ধর্মকে নাম করে দেব। তো তারা অন্তত সাবধান হন।
আপনি এই মেয়েটাকে উল্টোপাল্টা বলছেন, অথচ যা বলছেন যারা মাংস খায় তারা মহাপাপী। তো দেখা যাক আপনাদের আরও ঋষিগণ কী বলে।
ब्रह्म वैवर्त पुराण श्री कृष्ण जन्म खंड अध्याय 106 श्लोक नंबर 61, 62, 63, उसमें क्या लिखा कि जिस दिन श्री कृष्ण का विवाह रुक्मणी के साथ में हुआ तो रुक्मणी के बाप ने बारात को दावत देने के लिए 1 लाख गाय काटी, 2 लाख खरगोश काटे, 3 लाख कछुए काटे, 4 लाख हिरन काटे, 5 लाख कस्तूरी वाले हिरन, 6 लाख नील गाय, 7 लाख बकरे, 8 लाख मेंढे। सारा हिंदुस्तान दावत में चला गया था क्या वो?
হ্যাঁ, সবই বিধর্মীদের কাজ। হ্যাঁ, বিধর্মীরাই এই সমস্ত কন্টেন্ট আমাদের ধর্মগ্রন্থে ঢুকিয়ে আমাদের ধর্মকে বদনাম করার চেষ্টা করেছে। That's all. না মানে আমাদের মুনি ঋষিরা এরকম কিছু লিখতে পারেন না, লিখতেই পারেন না।
আপনি বললেন মনুস্মৃতিতে মাংস খাওয়া নিষেধ করা হয়েছে যারা পাপী। প্রথম মনুস্মৃতিটা যাই। মনুস্মৃতির 5-এর 44-এ স্মৃতিবিহিত, মানে স্মৃতিবিহিত উৎসর্গ, মানে যারা পূর্বপুরুষ মারা গিয়েছে তাদের স্মৃতির জন্যে যেসব পশুকে হত্যা করা হয় যেসব পশুকে হত্যা করা হয় তাহাকে অহিংসাই বলিতে হইবে। কারণটা কি? কারণ যেহেতু বেদ ইহা বলিতেছে। আচ্ছা, মহাভারতের কথা বললেন। মহাভারতের 207 নম্বর খণ্ডতে, এখানে বলছি মহাভারত, হ্যাঁ, 207 নম্বর খণ্ডতে এখানে রাজার আতিথেয়তার জন্য 300-রও বেশি গরু এ করা হয়েছে বলা আছে। রাজার আতিথেয়তার অংশটা দেখে নেবেন। অর্থ, হ্যাঁ, বিশ্ব শব্দের ষাঁড়, বিশ্ব শব্দের ষাঁড়, অবশ্যই ষাঁড় আপনি জানেন। পুরুষ গরু বা বলদ, বিশ্ব মানে পুরুষ গরু বা বলদকে বোঝানো হয়, তাই তো। ঋগ্বেদ প্রথম মণ্ডল 164 সূত্রের, প্রথম মণ্ডলে 164 সূত্রের 43 নম্বর শ্লোকে বলা হচ্ছে। অর্থ বিশ্বে মাংসের খাওয়ার কথা আছে এখানে। হ্যাঁ, বিশ্ব মানে ষাঁড়ের মাংস খাওয়ার কথা আছে। আচ্ছা, ঋগ্বেদ 5 মণ্ডল 29 নং সূত্রের 8 নং শ্লোক। অর্থ মোষ বলি আজও হয়। নেপালে যারা মোষের মাংস খায় তাদের ছেত্রী বলা হয়। হ্যাঁ, আচ্ছা, ঋগ্বেদ 1 নম্বর কিতাবের 162 নম্বর সূত্রের 3 নম্বর শ্লোকের অর্থ মাংস শুকর, এখানে শুকরের মাংস। এই মাংসটা আমি খেতে বলবো না, কেননা এই মাংসটা খুবই জঘন্য। যাই কারণ ঋগ্বেদ 4-এর 1-6 পরস্মৃতি মানে গর্ভ প্রসবকারী গাভীকে খাওয়ার কথা আছে। গর্ভ প্রসব করার পরে সেই গাভীকে খাওয়ার কথা বলা হচ্ছে। ঋগ্বেদ 4-এর 1-এর 6। গোহত্যা স্থানে গাভীগণ হত্যা হতো। গোহত্যা স্থানে গাভীগণ হত্যা হতো। আচ্ছা, ঋগ্বেদ 10-এর 89-এর 14, এগুলো একটু বলবেন। আর হ্যাঁ, বলছি শেষে আমার কিছু প্রশ্ন থাকবে, পারলে জবাব দেবেন অবশ্যই। কি উপনিষদে বলছে বেদাজ্ঞান লাভ করতে হলে, স্বাস্থ্যবান সন্তান লাভ করতে হলে ষাঁড়ের মাংস খাওয়া জরুরি। <laughs> এটা অবশ্যই সত্য কথা। এটা মানে গরুর মাংস, ষাঁড়ের মাংস অত্যন্ত প্রোটিনকর, স্বাস্থ্যকর, এটা সত্য কথা, এর কোনো নেই। হ্যাঁ, সত্য বেদ 2 প্রকাশ পৃষ্ঠার 13 ও 69 হরফ প্রকাশনী। এগুলো আমি একত্র করেছি এই কারণে, মানে যাতে পরস্পর সাজিয়ে বলতে পারি। এখানে বলা হচ্ছে, হে ইন্দ্র, গ্রহণ করো সেসব গরুর মাংস যা তোমাকে তোমার ভক্তরা রন্ধন করতে উৎসর্গ করেছে। ঋগ্বেদ 10-এর 86-13 রান্না করার কথা আছে। ঋগ্বেদ 10-এর 86-14 ইন্দ্রের জন্য গরু উৎসর্গ করার কথা আছে। এই লাইনে আরেকটা আছে 10-এর 91-এর 14, এখানেও আছে গরুর মাংস খাওয়ার কথা। ভালো সন্তানের পাওয়ার জন্য এ ব্যাপারে আরও ভালো সন্ধান পাওয়ার জন্য উপনিষদ 6-এর 14, 6-এর 4-এর 14-তে বলা আছে। এ ব্যাপারে আরও ভালো বিধান দিয়েছেন মনুস্মৃতি।
কিছুদিন আগে বেদ থেকে একটা রেফারেন্স তুলে ধরেছিলাম, দিয়ে বলেছিলাম যে বেদে আর্য দেবতা ইন্দ্রের গোমাংস ভক্ষণের বিষয়ে রয়েছে। তো সেটা ছিল রমেশচন্দ্র দত্তের অনুবাদ হরপ্রকাশনীর বেদ। তার হরপ্রকাশনী মানে মুসলমান প্রকাশক, আর মুসলমান প্রকাশক মানেই ওরা হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়ে লিখবে, এটা অনেকের দাবি, তাই সেটা গ্রহণযোগ্য নয়। তো আমি গেলাম বেণীমাধব শীলের কাছে, আমি গেলাম দুর্গাদাস লাহিড়ীর কাছে, তারা তো মুসলমান নয়, একদম নিখাত খাঁটি হিন্দু সনাতনী। বেদ, বেদ, ঋগ্বেদ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, অক্ষয় লাইব্রেরি, দুর্গাদাস লাহিড়ী অনুবাদিত, এখানেও ইন্দ্রের গোমাংস ভক্ষণের বিষয় রয়েছে। শুধু তাই নয়, পড়ে দেখলাম বৈদিক যুগে গো হত্যার জন্য স্পেসিফাই জায়গা ছিল, অকাতরে গো হত্যা হতো, বিষয়টাও রয়েছে। তো যারা কমেন্টে এসে মস্তানি দেখান, যারা বিষ উগরে দেন, যাদের দাদাগিরি দেখলে বোঝা যায় যে তারা অনেক কিছু পারেন, তাদের অনেক ক্ষমতা রয়েছে, তো ভাই আসুন না, এই সমস্ত প্রকাশকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, তবেই না বুঝবো আপনি সনাতনী। আমরা আমাদের ধর্মকে জানতে হলে তো এই গ্রন্থগুলো পড়বো, আর এগুলো পড়ে যদি আমি এইসব দেখি তাহলে সেখানে আপত্তি জানাবো না, আমরা তুলে ধরবো না? আপনার কত ক্ষমতা, যারা কমেন্টে এসে মস্তানি করেন, যারা বিষ উগরে দেন, তারা এই সমস্ত প্রকাশনীর বিরুদ্ধে, অক্ষয় লাইব্রেরির বিরুদ্ধে, হরপ্রকাশনীর বিরুদ্ধে আপনারা আইনি পথে এগোন, তবেই না বুঝবো আপনাদের ক্ষমতা রয়েছে। কমেন্টে মস্তানিবাজি করে কোনো লাভ নেই।
আচ্ছা, অগ্নির কাছে নিবেদনে বলদ ষাঁড় দুগ্ধহীন বলিদানের কথা। দুগ্ধহীন বলদ ষাঁড় মানে দুগ্ধহীন, দুধ হয় না, সেই ষাঁড়কে বলিদানের কথা বলা আছে। ঋগ্বেদ সংহিতা 1-এর 62, মানে 1 নম্বর কিতাবের 162 নম্বর সূত্রের 11 নম্বর শ্লোক ও 13 নম্বর শ্লোক। ও আরও আছে 6-এর 17, 17-র 11, ও ওই যে বললাম 10-এর 91-এর 14। হ্যাঁ, বিষ্ণু পুরাণ বলছে ব্রাহ্মণদেরকে গো মাংস খাওয়ালে পিতৃগণ 11 মাস পর্যন্ত তৃপ্ত পায়। এটি বিষ্ণু পুরাণ বলছে, 11 মাস পর্যন্ত তৃপ্ত থাকেন। বিষ্ণু পুরাণ 3-এর 16, বিষ্ণু পুরাণ 3-এর 16। বিশ্বের মাংস ঋগ্বেদ, বিশ্বের মাংস ঋগ্বেদ 1-এর 164-43। মহিষের মাংস ঋগ্বেদ 5-এর 29-এর 8। অজের, এই মাংসটা আমার আগে বলেছি খাওয়া উচিত নয়। অজের মানে শুয়োরের মাংস কথা বলা আছে ঋগ্বেদ 1-এর 162-3 খাওয়া হতো। আরও বলা আছে পরশমণি বাচ্চা প্রসব, মানে পরশমণি বলতে যেসব গাভীরা বাচ্চা প্রসব করা হয়ে যেত, মানুষের ভোজনীয় খাবার খাদ্য ছিল এসব। ঋগ্বেদ 4-এর 1-এর 6, 4 নম্বর কিতাব 1 নম্বর সূত্রের 6 নম্বর শ্লোক।
রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ করতেন। রামচন্দ্র মাংস খেতেন না, এটা ভুল।
একদমই তাই।
আমরা নিরামিষাশী বলে রামচন্দ্রকে আমরা নিরামিষ সাজিয়ে নিলাম। বলি যে আমাদের যে বৈদিক ধর্ম, সেখানে তো র্যাম্প্যান্ট মাংস খাওয়ার ব্যাপার ছিল, কারণ বৈদিক ধর্মের মধ্যে যেটা সব প্রধান হচ্ছে যাগযজ্ঞ। সেখানে যে সোমযাগ, সর্বশ্রেষ্ঠ যাগ হচ্ছে সোমযাগ। সেখানে পশু যাগের ব্যবস্থা থাকতো এবং পশু যাগ যদি আলাদা করে হতো, সেখানেও তো পশু দিতে হতো এবং সেখানে কিন্তু গরুও কিন্তু তার মধ্যে যেত, বন্ধ্যা গাভী অবশ্য, বন্ধ্যা। এবং প্রধানত বৃষ, কারণ ঋগ্বেদের মধ্যে বহু জায়গায় এরকম আছে যে ইন্দ্র বলছেন, ইন্দ্রের একটি পুত্র ছিল, সেই পুত্রে জয়ন্ত নয়, আরেকজন পুত্র, তার স্ত্রী প্রচুর পরিমাণ রান্না করেছেন। রান্না করে বলছেন যে সবাই এসে গেল, কিন্তু আমার শ্বশুর এখনো এলেন না। আমি কত ওকসান্ন অর্থাৎ বৃষ মিশ্রিত যে পলান্ন যাকে বলে, পোলাও বলি আমরা যাকে, পলান্ন থেকে তো পোলাও, পল মানেই তো মাংস, তাই না? সেখানে সবাই এলেন কিন্তু আমার শ্বশুর এলেন না। এবং ইন্দ্র এরকমও বলছেন যে আমার 15টা অন্তত 20টা অন্তত বৃষ চাই, যাতে আমার পেটের দুদিকে দুটো কুক্ষি বেশ ভরে যায়, এইরকম বৃষ কিন্তু প্রয়োজন আছে আমার। তাহলে মাংস খাওয়ার চল তো ছিলই, এবং যখন যজ্ঞ হতো সবসময় যজ্ঞের অবশেষ খেতে হয়। আমরা যেমন ঠাকুরকে নৈবেদ্য দিলে তার অবশেষটা আমরা গ্রহণ করি, তো আমাদের প্রসাদ হিসেবে যেটা আসে, এই যে সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজো হলো, তার প্রসাদটা আমরা পাই। তখনকার দিনও যজ্ঞ শেষ ভক্ষণের ব্যাপার ছিল, এবং সেখানে যে পশু যাগ হতো সেই পশুটির কোন অংশ কে পাবে, কোনটা রাজা পাবেন, কোনটা রাজপত্নী যিনি মহিষী তিনি পাবেন, কোনটা পুরোহিত পাবেন, এসব অংশ ভাগ করা থাকতো যে এই এই অংশ এরা পাবেন। কাজে যথেষ্ট প্রচলন ছিল বৈদিক কালে। আর রামচন্দ্র ক্ষত্রিয়, রামচন্দ্র ক্ষত্রিয় পুরুষ।
হ্যাঁ, এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। মানে আমার প্রশ্ন এটা আসছিল যে রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ করতেন। ক্ষত্রিয় পুরুষ মাংস ভক্ষণ করবেন না, এটা তো হতে পারে না। এবং রামায়ণের মধ্যে বাল্মীকি রামায়ণ, মূল রামায়ণ বলছি, অবশ্যই।
মানে আপনি এটা কি বলছেন, ব্রাহ্মণরাও মাংস ভক্ষণ করতেন?
এই যে পুরোহিত যজ্ঞের তারা কারা? কি ব্রাহ্মণ নয় তারা? তারা তো প্রধান ব্রাহ্মণ, তারা তো অবশ্যই খেতেন। দেখো, ভেজিটেরিয়ানিজমটা পরে চালু হয়েছে, আমাদের দেশে প্রথমে ভেজিটেরিয়ানিজম ছিল না, বুঝতে পেরেছ?
আর এজন্যই হয়তো স্বামী বিবেকানন্দ বলেছেন যে জগৎগুরু আদি শঙ্করাচার্য, যিনি 788 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, তিনি অদ্বৈত বেদান্ত শাখার প্রতিষ্ঠাতা। শঙ্করজির গীতা ভাষ্য হিন্দু ধর্মীয় পণ্ডিত মহলে অত্যন্ত বিখ্যাত। তিনি ব্রাহ্মণ সূত্র অধ্যায় 3 পদ্য 3 পদ্য 1 সূত্র 25-এ লিখেছেন, যজ্ঞে পশু হত্যা পাপ হিসাবে বিবেচিত হবে না, কারণ শাস্ত্রেই ইহার অনুমতি দিয়েছেন। এবার আমার যে প্রশ্ন, সনাতন শাস্ত্র সামবেদের একটি উদ্ধত সামবেদে বলা হয়েছে, যার নামের প্রথম অক্ষর ম এবং শেষ অক্ষর দ হবে এবং গো মাংস খাওয়ারও আদেশ দেবেন, সেই দেবতাই হবে আমাদের সবচেয়ে বড় দেবতা।
একটু শ্লোকটা বলি। মধ্যবর্তিতা দেবা দকারান্তে প্রকীর্তিতা বিষান বক্ষয়ে সদা মেধাশাস্ত্রে চস্মিতা। সরি, যদি উচ্চারণ ভুল হয় মাফ করবেন। অর্থ, যে দেবের নামের প্রথম অক্ষর ম ও শেষ অক্ষর দ এবং যিনি বিশ্ব ষাঁড়ের মাংস গরু ভক্ষণ সর্বকালের জন্য পূর্ণ বৈধ করিবেন, তিনি হইবেন বেদানুযায়ী ঋষি। এই ব্যক্তিটা কে আমাকে একটু বলবেন? মানে কল্কি অবতার তিনি কে? আপনাদের যত অবতার আছে কার নাম আছে প্রথম অক্ষর ম শেষ অক্ষর দ, একটু বলবেন।